আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু একটা কথা জানেন, যেবা নাকি একবারে আপন মানুষ একটা আঘাত দেয়, এই আঘাতটা কখনো এনের মনের থেকে যায় না। কারণ পৃথিবীর সব আঘাতেই সহ্য করুন যায়, কিন্তু মনের মানুষ একজন যে আঘাত দেয়, এই আঘাত সহ্য করুন যায় না। পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে মা বাপ ছাড়া আপন কেউই নাই। আইনে ভাবতাছুন বউ, বাচ্চা, পোলাপান এরাই আপন, কোনোদিনও না। আইনে একটা ফেসে পড়ুন, একটা যে কোনো একটা প্রবলেমে পড়ুন, এই প্রবলেমে বেহার আগে মা বাপে যাইব, মা বাপ ছাড়া কেউ আসবে না। এই দুনিয়াতে মা বাপ ছাড়া কেউই নাই। যারার মা বাপ দুনিয়াত বাইসা রইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক। সবাই মা বাপকে বহুত রেসপেক্ট করবেন, বহুত সম্মান করবেন। আর যারার মা বাপ দুনিয়া নাই, তারা মা বাপকে জান্নাত নসিব করুক আল্লাহ। খাস করে আমার জন্য দোয়া করবেন। এই পৃথিবীটা আল্লাহ কি সুন্দর বানাইছে, মানুষের মনটাও এরকম সুন্দরই বানাইছে। কিছু মনটা যদি আপনি ভালা কাজে ব্যবহার করুন, তো ভালাই হইব। আর যদি মনটা খারাপ কাজে জাগা, তো খারাপেতে বাঁচন লাগবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমারে সুস্থ রাখে, এবং আমি আপনার জন্য দোয়া করব, যে যেখানে আছেন সুস্থ থাকেন।